আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসবে জাতি ধর্ম নির্বিশেষে এগিয়ে এলেন মুসলিম যুবকরা। তাই পুজো উপলক্ষে বীরভূমের লৌহ মানব উন্নয়ন কাণ্ডারী অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনার্থে এই দুর্গা পুজোর সময় সমাজে দুস্থ অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে এক প্রশংসনীয় উদ্যোগ নিলেন দুবরাজপুরের ইসলামপুরের মুসলিম যুবকরা। আজ মহাষষ্ঠীর দিনে ইসলামপুরের অবস্থিত দুর্গা মন্দির প্রাঙ্গণে ইসলাম ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রায় তিনশো জন দুস্থ অসহায় মহিলাকে বস্ত্র বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার O C Manoj Singh, sub inspector Suraj Khan সহ দুর্গা মন্দির কমিটির সদস্য ও ইসলাম ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের ইসলাম ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে পুষ্পস্তবক, মেমেন্টো, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির প্রায় দুশো জন সদস্য নিজেদের পকেট মানি থেকে টাকা বাঁচিয়ে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করেছিল। তাছাড়া বিভিন্ন সময় ইসলামপুরের পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, আপদে বিপদে সাধারণ মানুষের পাশে থাকা, কাছে থাকা। আগামী দিন মানুষের পাশে থাকার অঙ্গীকার করলেন ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা বলে জানান সহসভাপতি শেখ মাসুম আলী। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এদিকে তাকান, এদিকে তাকান।
এবার হাতে বস্ত্র তুলে দেবেন। এবারে যাবেন আমাদের কম্বল। এবার রকি দেবে, রকি।
এদিকে তাকান।
দুবরাজপুর পৌরসভা অন্তর্গত ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুস্থ ও গরিব পরিবারদের এই দুর্গাপুজো উপলক্ষে আমরা একটু হাসি ফোটাতে গরিবদের মুখে কিছুটা বস্ত্র বিতরণ করলাম। এই সভায় আমাদের উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার ওসি সাহেব মনোজ কুমার সিং। মোটামুটি আমাদের তো ধরেন তিনশো পিস শাড়ির আইটেম করেছি আমরা। যদি আরও কিছু জনসংখ্যা লোক বাড়ে তো আশা করি আমরা তাদেরকেও সম্পূর্ণ করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটি, এটা হচ্ছে গরিব মানুষদের সাহায্যে, তাদের পরিবার সাহায্যে যতটাই আমরা চেষ্টা করি তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকা, কাছে থাকা, সঙ্গে থাকা। একশো সত্তরটা মেম্বার আছি আমরা, তারও বেশি হবে, এবং প্রত্যেকটা সদস্যই আমাদের সহযোগিতার হাত বাড়ান। নিজের পকেট থেকে কিছু টাকা বাঁচিয়ে আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটিকে তারা সাহায্য করেন। আমরা সেই টাকা একত্রিত করে আমরা যেখানে পারি গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমার নাম শেখ মাসুম আলী, ওয়েলফেয়ার সোসাইটির ভাইস প্রেসিডেন্ট।
কথা বলার বা ভাষণ দেওয়ার জায়গা নয়, আপনারা যারা দুস্থ মানুষ আসেন। আমি প্রথমেই আমাদের যে ইসলামপুর ওয়েলফেয়ার সোসাইটি যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তার জন্য আমি সাধুবাদ জানাই। একটা খুব ভালো প্রয়োজন, একটা বাঙালির সবচেয়ে বড় উৎসব, এখানে মানে গরিব মানুষদেরকে বস্ত্রদান, মহান দান, এর মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন, তার জন্য আমি আমি ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যকে সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুব ব্যস্ত সময়, আমাদের প্রচুর কাজ, তার মধ্যেও আমি একটা সময় বার করে আমি বলেছিলাম যে আমি যাবো। মানুষ অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, তাই আজ তাদেরকে না অপেক্ষা করিয়ে প্রোগ্রাম মেন যে অনুষ্ঠানটা আছে আমি কমিটিকে বলবো যে মেন অনুষ্ঠানে ফিরে আসার জন্য এবং আমাদেরকে এখানে আসার জন্য আপনাদেরকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।